হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাইতেছি বন্ধুরা মিলে ঘুরতে। তো কোথায় গেলাম, কি কি করলাম আপনাদের মাঝে শেয়ার করব, চলেন। মূলত আমরা যাচ্ছি ভোলা কোস্টগার্ড পিকনিক স্পট। তো এখন আমরা গাড়ি নিয়ে নিলাম, তো আমরা গাড়ি দিয়ে রওনা হয়ে গেলাম। তো চলেন যাওয়া যাক। আমরা বন্ধুরা মিলে সবাই রওনা হয়ে গেলাম যাওয়ার জন্য। তো এই যে আমরা সবাই আছি এখানে, তো চলেন যাওয়া যাক। আর পাশে থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা এখন চলে আসছি খেওয়াঘাট। তো এখানে আমরা একটু নেমে আমরা বন্ধুরা মিলে একটু ভিউটা নেব আর কিছু ছবিও তুলে নেব। তো তারপরে আমরা আপনাদের গন্তব্যস্থানে যাব। চলেন, বন্ধুরা বলছে যে আমার একটু ভিডিও নিয়ে নে, তো নিয়ে নিলাম। আমরা আবার রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যস্থান কোস্টগার্ড পিকনিক স্পটে যাওয়ার জন্য। তো চলেন যাওয়া যাক। তো এখন আমাদের নদী পার হতে হবে। তো নদী পার হওয়ার জন্য অবশ্যই নৌকা লাগবে। তো এখন আমরা নৌকা নিয়ে নিলাম। আর নৌকা পার হওয়ার জন্য আমাদের জনপ্রতি গুনতে হয়েছে 10 টাকা করে। তো আপনারা যারা আসবেন, তো এখান দিয়ে যাওয়ার জন্য 10 টাকা অবশ্যই লাগবে। তো এই যে আমরা এখন নৌকা পার হয়ে গেলাম। তো এখন যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। তো চলে। তো এখান দিয়ে যাওয়ার সময় আমাদের নজর কাড়ে, তো সেটা হচ্ছে বেবিল্যান্ড শিশু পার্ক। তো এখান দিয়ে যাওয়ার সময় সেটা দেখতে পারবেন।
আমরা বলতে বলতে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই কোস্টগার্ড পিকনিক স্পটে। তো এখন আমাদের টিকিট কেটে নিতে হবে। তো চলেন টিকিট কাটি। আমরা সবাই মিলে টিকিট কেটে নিলাম। তো এখন ভিতরে রওনা হব। তো চলেন আমাদের সাথে। কোস্টগার্ড পিকনিক স্পটের যে সুন্দর জায়গাটুকু, তো সেখানে আসলাম। তো এখানকার ভিউটা অসাধারণ। তো এই জায়গাটাই সবার পরিচিত সুন্দর একটি জায়গা। তো এখানে আসলাম। তো এখানকার ভিউগুলো উপভোগ করেন। আমরা এখন অপর সাইডে যাব। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফল গাছ এবং এখানে অনেক সুন্দর সুন্দর রিসোর্টের মতো কিছু ঘর আছে। তো আপনাদের মাঝে তুলে ধরবো, চলেন। এখানে কিছুক্ষণ বিশ্রাম করে নিলাম। তো এখন যাওয়ার সময় হয়ে গেছে। তো এখন আমরা বের হয়ে যাব। তো সেই মুহূর্তে আমার বন্ধু কিছু ছবি তুলে দিল আমাকে। তো চলেন যাও।
আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।